আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রিতে একটা ভার্চুয়াল কার্ড পাবেন, যেটা হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। Even Apple Pay, Google Pay আর আপনার যেই অ্যাপেল ওয়াচ থাকে সেগুলোতে ব্যবহার করতে পারবেন। প্রথমে আমি আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। Play Store, App Store available পেয়ে যাবেন। তারপর এখানে আপনার মেলটা বসিয়ে নেবেন। নেক্সট বা ক্রিয়েট অ্যাকাউন্ট থাকবে, এখানে ক্লিক করবেন। আপনি যেই মেলটা ব্যবহার করতেছেন সেই মেলটা আপনার ফোনে ভ্যালিড থাকা প্রয়োজন। আপনি দেখবেন যে আপনার মেলের ভিতরে একটি ছয় সংখ্যার বা চার সংখ্যার ওটিপি গিয়েছে। আপনি সিম্পলি জাস্ট মেলটাকে রিফ্রেশ করবেন অ্যান্ড আপনি যে ওটিপিটা ওইখানে যে গিয়েছে ওইখান থেকে এই ওটিপিটাকে কপি করে এখানে এসে আবার পেস্ট করে দিবেন। দেওয়ার পরে দেখবেন অটোমেটিক ভেরিফাই নিয়ে নিয়েছে। এবার পরবর্তী একটা স্টেপে নিয়ে এসেছে। এখানে তাদের প্রাইভেসি বা কিছু আপনার রুলস দেওয়া আছে, সবগুলো দেখা হলে আপনি এখানে কন্টিনিউ বা নেক্সটে ক্লিক করবেন। এবার দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে। দুইটা অপশন পাবেন, উপরে একটা নিচে একটা। সো kolo ওয়ালেটে ক্লিক করবেন অ্যান্ড নিচে দেখবেন যে কিছু ভিসা কার্ড শো হচ্ছে। এখান থেকে আপনি জাস্ট ক্রিয়েট now click করবেন বা ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে আপনাকে এখান থেকে আপনার যে আপনার ফোন নাম্বার যেটা আছে এটা ভেরিফিকেশন করতে হবে। সো আপনি একটা ভ্যালিড মোবাইল ফোন দিয়ে নেন, যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রি চুজ করে নেন। তারপরে আপনি এখানে আপনার মোবাইল ফোনটি দিয়ে ভেরিফিকেশন করবেন। একটা ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। দেখবেন ভেরিফিকেশন যদি সাকসেসফুলি হয় তাহলে দেখবেন এখানে আপনার লেখা এসেছে ইমেল অ্যান্ড মোবাইল ফোন, দুইটাই কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে আপনার টিক চিহ্ন, ব্লু টিক চিহ্ন আসছে, মানে অ্যাক্টিভ হয়ে এসেছে। এবার আছে আপনার ভেরিফাই আপনার আইডেন্টিফিকেশন। সো আপনি এখানে ভেরিফাই আইডেন্টিফিকেশন করার জন্য আপনার এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যে কান্ট্রি সেই কান্ট্রি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামক অপশন এসেছে, টিক চিহ্ন দিয়ে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এবার আপনার এখানে কিছু ফাইন্যান্সিয়াল ডিটেল দিতে পারে, যেমন আপনি কোন কাজের জন্য এই ওয়ালেটটি ব্যবহার করতে যাচ্ছেন, আপনার মতন সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। পরবর্তী এখানে দেখেন আবারও এসেছে আপনি কত টাকা লেনদেন করতে চাচ্ছেন বা আপনার কেমন টাকা পয়সা লেনদেন হবে, এগুলো সিলেক্ট করবেন। আপনার এখানে ফাইন্যান্সিয়াল ডিটেলসে আরও বেশ কিছু অপশন সিলেক্ট করতে হতে পারে, জাস্ট এগুলো সিলেক্ট করে নেন। সিম্পল এই ব্যাপারগুলো, তেমন ভেজাল নেই। এখানে আপনার রেসিডেন্টের যে ডিটেলসগুলো আছে আপনি এখানে রেসিডেন্টের ডিটেলস দেবেন, যেমন আপনি বাংলাদেশ থেকে তো বাংলাদেশে সিলেক্ট করবেন। তারপর আপনার এখানে যেই ফর্মটা ফিল আপ করতে হবে, যেমন আপনি জিপ কান্ট্রি সহকারে আপনার ঠিকানা, আপনার অ্যাড্রেস সম্পূর্ণ আপনি এখানে ফিল করবেন। তো আমি আমার মতন করে ফিল করে নিচ্ছি আইডেন্টি ভেরিফিকেশন করার আগ পর্যন্ত। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবেন নতুন একটা পেজে অ্যান্ড সেখানে আপনাকে বলবে যে আপনার যে আইডি কার্ড আছে আপনি সেই আইডি কার্ডের একটা ফটো আপলোডও করতে পারেন, আবার ডিরেক্ট চাইলে লাইভ স্ক্যানও করতে পারেন। সো আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি, আমার পাসপোর্টের ছবি আপলোড করে দিচ্ছি, কারণ কি বাংলাদেশের জন্য এখানে আপাতত শুধু মাত্র পাসপোর্ট আছে, পরবর্তীতে তারা আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যোগ করবে। পারমিশন চাচ্ছে, ক্যামেরার পারমিশনগুলো অ্যালাউ করে দিচ্ছে। আমি এখানে ফাইল আপলোডে ক্লিক করে আমার একটা পাসপোর্টের ছবি আপলোড করে দিলাম। এবার এখানে আমার ফেস ভেরিফিকেশন চাবে, আমি ফেস ভেরিফিকেশন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে সুন্দর একটা আলোকিত জায়গায় গিয়ে আমি আমার ফেস ভেরিফিকেশনটা করে নিব। মেক শিওর যে আপনার যদি চোখ কোনো চশমা থাকে তাহলে ওটা খুলে ফেলবেন অ্যান্ড আলোকিত একটা জায়গায় যাবেন যেখানে গেলে আপনার হচ্ছে গিয়ে ফেসটা খুব সুন্দরভাবে ডিটেক্ট করতে পারবে।
সব কিছু হয়ে গেলে দেখবেন এখানে আপলোড বা লাইভ চেকনেস আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। আপনার যদি ফাইলটা খুব সুন্দর ফরম্যাটভাবে আপলোড হয়ে থাকে তাহলে দেখবেন যে এখানে কিন্তু লেখা এসেছে যে আপনার ফাইলটা সম্পূর্ণভাবে আপলোড হয়েছে, লাইভ চেকনেস কমপ্লিট। মাত্র তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের ভিতরে আপনি একটা কনফার্মেশন মেল পেয়ে যাবেন। আপনার যদি সব কিছু ঠিকঠাকভাবে থাকে তাহলে আপনি অ্যাকাউন্ট ওপেন করে ফেলতে পারবেন। অ্যান্ড কীভাবে কী করবেন, পরবর্তীতে কার্ড কীভাবে পাবেন, এটা আমরা নেক্সট ভিডিও দেখাবো, কারণ কি ভিডিও অলরেডি অনেক লং হয়ে গিয়েছে। আজকের মতন এখানেই, ততক্ষণ আমাদের ওই ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।